এটা বাংলাদেশে প্রথম আসছে ম্যাট ব্ল্যাক। ফেসিড আগে কখনোই ম্যাট ব্ল্যাক আনে নাই, এই প্রথম ম্যাট ব্ল্যাক নিয়ে আসছে। এখানে পুশ করবেন, বাইজার খুলে যাবে। এই যে পুশিং সিস্টেমটা হলো এখানে। এটা শীতকালে আপনার পিনলক একটা যে থার্টি আছে, এই পিনলক থার্টিটা কিন্তু একদম ফ্রি আছে। আপনার প্রত্যেকটার সাথে একটা করে সানভাইজার। এটা এখানে দিছে, উপরে দেওয়ার মানে হলো বেশি ইজি প্রসেসিং হয় আপনাদের জন্য। এটা হলো কেউ বলে ফ্লিপ আপ, কেউ বলে মডিউলার, কেউ বলে থ্রি পার্ট। এই হেলমেটেরও সানভাইজার আছে। ষোলোই ডিসেম্বর পাবেন এই দুইজনের, এই দুইজনের পাবেন ষোলোই ডিসেম্বরে। এক টাকা অগ্রিম পেমেন্ট করতে হবে না। প্রোডাক্ট হাতে পাওয়ার পরে প্রোডাক্টটা যদি অরিজিনাল হয়, দেখার মতো যদি হয় আপনি রাখবেন, না নিলে ওইখানে প্যাকেট করে চলে যাবেন, আপনার কোনো লস নাই।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি এখন মিরপুর দশে আছি, আর এই হইতেছে সাজিদ অটো। তো আসো ভাইয়া, ভিতরে যাই অনেকদিন পর। আর আজকে আপনাদের সাজিদ অটোতে নতুন একটা হেলমেট, একবারে নতুন নতুন গ্রাফিক্স লঞ্চ হয়েছে, একেবারে সেই লেভেলের একটা সার্টিফাইড হেলমেট। এই হইতেছে আমাদের সুমন ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। এই যে দেখতে পাচ্ছেন হেলমেটের কি, আর মানে হেলমেট কিং বলতে পারেন আমাদের সুমন ভাই। আর অনেকদিন পর আজকে সুমন ভাইয়ের কাছে আমি। তো এই যে FASSED হেলমেট দেখতেছেন, এগুলো নিয়ে সব ইনফরমেশন আজকে দিব আপনাদের।
আসসালামু আলাইকুম, আমি সুমন, সাজিদ অটোর ওনার। আমার শপটি মিরপুর দশ নম্বর, ফলপট্টি মসজিদ গলি, দেওয়ান প্লাজার নিচতলায়। তো অ্যাকচুয়ালি আমি ভিডিওগুলি করি নতুন নতুন যদি কোনো প্রোডাক্ট আমার কাছে চলে আসে, নতুন নতুন যদি কোনো ডিজাইন আসে, সেটা আমি সারা বাংলাদেশের মানুষকে শুধু জানাই দিতে চাই। বিজনেস আল্লাহর রহমতে আপনার কিন্তু অটোমেটিক হয়ে যায়, কিন্তু মূলত হলো আমি চাই যে বাংলাদেশের প্রত্যেকটা মানুষ, প্রত্যন্ত এলাকার মানুষ, দেশের বাইরে যারা আছে তারা যাতে জিনিসটা জানতে পারে। তেমনি এই ফেসির যেই হেলমেটটা আছে, এই হেলমেটটা কিন্তু পপুলার একটা হেলমেট, আজকে চার বছর যাবত কিন্তু বাংলাদেশে চলতেছে। তো তার অফিসিয়াল সেলার পয়েন্টই কিন্তু এটা। তো এইখানে আসলে আপনারা এটার নতুন গ্রাফিক্স সবকিছু পেয়ে যাবেন। তো আমি বিস্তারিত এখন জানাই দিই প্রত্যেকটা হেলমেট কি কি পজিশনে, কি কি প্রাইস আছে, কি কি কালার আছে। প্রথমেই আমি মোটোজিপির গ্রাফিক্সের একটা ফেসিডের হেলমেট ফুল পেজ আপনাদেরকে দেখাচ্ছি। এটার আপনার মডেল নাম্বার হচ্ছে আটশো সতেরো, আটশো সতেরো। এটার দেখেন ভিতরে একটা কিন্তু সুন্দর একটা সানভাইজার আছে, প্রত্যেকটা হেলমেটের একটা সানভাইজার আছে। নিচে কিন্তু এটা সুইচটা থাকবে, এই যে সানভাইজার উঠানোর জন্য, নামানোর জন্য, উঠানোর জন্য, নামানোর জন্য। এবং এই হেলমেটটার কিন্তু আপনি দেখেন ডট এবং ইসিই সার্টিফিকেশন করা আছে, প্লাস এটার কিন্তু যেই প্যাডিং কোয়ালিটি আছে খুবই সফট, আরামদায়ক। এবং এই হেলমেটটার সাথে সবচেয়ে বড় জিনিস যেটা শীতকালে আপনার পিনলক একটা যে থার্টি আছে, এই পিনলক থার্টিটা কিন্তু একদম ফ্রি আছে, যেটা আপনার মুখের স্মোক থেকে আপনাকে রক্ষা করবে, গ্লাসটা গোলা করবে না। তো এটার এই একটা গ্রাফিক্স আপনাদেরকে আমি দেখাইলাম। তারপরে এটার আরেকটা গ্রাফিক্স আছে, যারা স্পয়লার পছন্দ করেন না তাদের জন্য সেটা ব্লু বাইক যাদের আছে খুবই চমৎকার। এই দুইটা হেলমেটের প্রাইস হলো যে ছয় হাজার টাকা করে। স্পয়লার ছাড়া আটশো সতেরো যে হেলমেটটা আছে পিনলক থার্টি সহ দাম হলো ছয় হাজার টাকা। এটা বাংলাদেশের যে কোনো জায়গায় যদি আপনার অনলাইনে নেন, স্ক্রিনে দেওয়া বাংলা লিঙ্ক নাম্বারে এক টাকা অগ্রিম পেমেন্ট করতে হবে না। প্রোডাক্ট হাতে পাওয়ার পরে প্রোডাক্টটা যদি অরিজিনাল হয়, দেখার মতো যদি হয় আপনি রাখবেন, না নিলে ওইখানে প্যাকেট করে চলে যাবেন, আপনার কোনো লস নাই।
আচ্ছা, আর যারা আমার ভিডিওর দেখাইয়া নাম্বার দিয়ে আপনাদেরকে অগ্রিম টাকা চাইবে, মনে করবেন যে ওইটা আমি না, আমার ভিডিও থাকতে পারে বাট ওই পেজটা আমার না, আমার নাম্বারগুলি নকল করে অনেকে কিন্তু ভিডিও পোস্ট করতেছে, এটা কিন্তু আপনাদেরকে সাবধান করে দেই। আচ্ছা, আরেকটা গ্রাফিক্স আছে, আপনি দেখেন সিলভারের মধ্যে, এইটা একই সিস্টেম, এটার দামও কিন্তু ছয় হাজার টাকা, এটার দামও কিন্তু কি ছয় হাজার টাকা। এটার মধ্যে আবার ব্ল্যাকও একটা আছে, ব্ল্যাকটা আছে যেটা স্পয়লার ছাড়া, সানভাইজার আছে, পিনলক থার্টি ফ্রি আছে, ওয়াশেবল আছে, ডাবল সার্টিফিকেশন, এগুলোর দাম হলো ছয় হাজার টাকা। এইবার যে হেলমেটগুলো দেখাবো এগুলোর দাম হলো সাড়ে ছয় হাজার টাকা করে, একদমই নিত্য নতুন আসছে। এই প্রত্যেকটা হেলমেটের প্রথম সূত্র হলো এটা, বাইজারটা হচ্ছে লকার সিস্টেম, এখানে পুশ করবেন বাইজার খুলে যাবে। এই যে পুশিং সিস্টেমটা হলো এখানে, যাতে আপনারা গাড়ি স্পিডে চালালেও বা বাতাসে ঝড় বাতাসের সাথে বাইজারটা উঠে না যান, সেই জন্য এটা লকার সিস্টেম দিয়েছে। এবং এয়ার পাসিং এর জন্য যেটা উপরে আছে সেটা হলো পুরাই অটোমেটিক সিস্টেম, শুধু এখানে চাপ দিবেন বন্ধ হয়ে যাবে, এখানে চাপ দিবেন এটা উঠে বাতাসটা কিন্তু ফ্লু করবে আপনাকে। তারপরে আছে আপনার প্রত্যেকটার সাথে একটা করে সানভাইজার, এটা এখানে দিছে, উপরে দেওয়ার মানে হলো বেশি ইজি প্রসেসিং হয় আপনাদের জন্য, বাইকারদের জন্য, এটা দিছে এখানে। আচ্ছা, এটার সাথেও কিন্তু এই শীতে কোম্পানির পক্ষ থেকে পিনলক থার্টি যেটা বাইরে কিনতে গেলে এক হাজার টাকা লাগে, সেটা কিন্তু পুরো সম্পূর্ণ ফ্রি আছে, আমার পক্ষে জন্য পুরো ফ্রি আছে, এবং সেই ওয়ারেন্টি আছে পুরো এক বছর। এবার রোমান ভাই আমি বলবো আপনি একটু হাত দেন এখানে, কারণ এইটা কিন্তু এত সফট, এত সুন্দর একটা প্যাডিং কোয়ালিটি করেছে।
সব।
প্রত্যেকটা হেলমেট কিন্তু ওয়াশ করা যায় এবং প্রত্যেকটা হেলমেট কিন্তু ডট এবং ইসি সার্টিফিকেশন করা আছে, বাংলাদেশে বিআরসি অনুমতি আছে। এটা হলো গ্লোসি ব্ল্যাক, সুন্দর একটা স্পয়লারও আছে। দেখেন এই হেলমেটের দাম হলো মাত্র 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 সাড়ে ছয় হাজার টাকা। এইটা বাংলাদেশে প্রথম আসছে ম্যাট ব্ল্যাক, ফেসিট আগে কখনোই ম্যাট ব্ল্যাক আনে নাই, এই প্রথম ম্যাট ব্ল্যাক নিয়ে আসছে। আমি জানি রোমান ভাইয়ের একটা অভ্যাস আছে বাইজারটা খুলে দেখতে চায়, সেই জন্য আমি দেখিয়ে দিচ্ছি।
হুম, thank you.
প্রত্যেকটার সাথে ব্ল্যাক বাইজার আছে। যদি কেউ চান যে গ্রাম অঞ্চলে আমরা আছি বা আমি চশমা পরি, পাওয়ারি চশমা, আমি ব্ল্যাক বাইজার নিব না, স্মোকিটা নিব না, তাহলে আমার কাছ থেকে চেঞ্জ করে ব্ল্যাক হোয়াইটটা নিতে পারবেন, এতে কোনো পয়সা অ্যাড হবে না, কিন্তু বাইজার একটাই পাবেন। আর কুরিয়ার সার্ভিসের চার্জ যার যার যারা নিতে চাবেন অনলাইনে, আর যদি শোরুমে আসেন মিরপুর দশ নম্বরে আসলেই সাজিদ অটো থেকে নিতে পারবেন। আর আমি সবসময় মোটামুটি থাকি। অনেকে প্রশ্ন করছে আমাকে অনেক সময় যে ভাই আপনি কোন কোন সময় থাকেন, ভাই আমি সবসময় থাকি, আপনারা আসলে ইনশাল্লাহ আমাকে পাবেন। এটা হলো আপনার মাস্টার কালার যেটাকে বলা হয়। আর এই ফেসিট হেলমেটটা রুমান ভাই একদমই কিন্তু একটা কমপ্লিট হেলমেট, কারণ একটা বাইকারের একটা পিনলক থার্টি দরকার হয়, সানভাইজার দরকার হয়, ভিউটা বড় দরকার হয়, ওয়াশেবল দরকার হয়, সবচেয়ে বড় জিনিস হলো সেফটির জন্য সার্টিফিকেশন দরকার হয়। এই হেলমেটে সবকিছু আছে এবং সুন্দর একটা স্পয়লার আছে, মিলিয়ে এটার দাম কিন্তু সাড়ে ছয় হাজার টাকা। আরেকটা গ্রাফিক্স দেখেন, একদমই নতুন একটা গ্রাফিক্স, খুব চমৎকার, এটা কখনো বাংলাদেশে আসে নাই, খুবই চমৎকার। এই হেলমেটটা আমি এভাবে ধরার কারণে আপনি যদি স্ক্রিনশট দিলে আমি বুঝতে পারি, এবং আমার যে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারবেন, হোয়াটসঅ্যাপে স্ক্রিনশটটা দিলেই আমি বুঝে যাব। এবং আপনারা ঠিকানা লেখার সময় নাম, ফোন নাম্বার, ফুল ঠিকানা লিখবেন, এটা চলে যাবে আপনার হোম ডেলিভারিতে। কেউ যদি সদরে নিতে চান সুন্দরবনে নিতে পারবেন। এটা হলো ফায়ার, আপনি দেখেন খুবই চমৎকার একটা হেলমেট। এই হেলমেটটার দামও কিন্তু সাড়ে ছয় হাজার টাকা, একদমই চমৎকার হেলমেট। প্রত্যেকটা হেলমেটের কিন্তু সিস্টেম একই, শুধু গ্রাফিক্স আলাদা। আরেকটা দেখেন আপনার স্পাইডারম্যানের গ্রাফিক্স, এই আপনার এই যে গ্রাফিক্সটা আছে এটা ইয়াং জেনারেশন যারা আছে তাদের কিন্তু এই দুইটা গ্রাফিক্স বেশি পছন্দ। অফিসিয়ালরা এই স্ট্যান্ডার্ড কালারগুলি নেন। এক একটা আসলে কি বেস এক এক ধরনের হয় আর কি। এটার দামও কিন্তু সাড়ে ছয় হাজার টাকা। এইবার আপনাদেরকে দেখাবো যেটা, সেটা হলো মডিউলার হেলমেট। ওনাদের পাঁচটা মডিউলার আছে বর্তমানে। এটা হলো কেউ বলে ফ্লিপ আপ, কেউ বলে মডিউলার, কেউ বলে থ্রি পার্ট। তা এখন এই হেলমেটটারও সানভাইজার আছে। এই হেলমেটটা এইভাবে আপনার ডাবল সার্টিফিকেশন করা আছে, ওয়াশেবল আছে, পিনলক থার্টি ফ্রি আছে। এটার দাম হলো সাত হাজার টাকা। এই হেলমেটটার দাম সাত হাজার টাকা। আরেকটা দেখেন কত সুন্দর একটা গ্রাফিক্স, এটাও কিন্তু মডিউলার, এটার দামও কিন্তু সাত হাজার টাকা। এবং চমৎকার হেলমেট আপনি দেখেন। ফেসিডের একটা জিনিস বলবো আমি, সেটা হলো তাদের যে গ্রাফিক্সগুলো করছে, তাদের যে আপনার ডিজাইন আছে সেগুলো কিন্তু পুরো মাস্টার ডিজাইন, যেগুলি বাংলাদেশে আগে পরে আসে নাই। আচ্ছা, এইবার আসে এটাও মডিউলার, দাম সাত হাজার টাকা। এটা হলো রেড সিলভারের মধ্যে, যাদের রেড গাড়ি আছে তারা এটা নিতে পারেন। প্রত্যেকটা হেলমেট কিন্তু ওয়াশেবল, সার্টিফিকেশন করা আছে এবং পিনলক থার্টি কিন্তু প্রত্যেকটার সাথে ফ্রি আছে একদম। এটা হলো গ্রের মধ্যে। প্রত্যেকটা হেলমেট আমি আপনাদেরকে দেখে দিচ্ছি কালারগুলো, আপনারা দেখেন যার যেই কালারটা পছন্দ। এটা যদি কেউ ব্ল্যাক বাইজার দিয়ে নিতে চান, ব্ল্যাক বাইজার আমাদের কাছে এখন অ্যাভেলেবেল আছে। আপনারা কিন্তু অনেকে আমাকে নক দিয়েছিলেন এই বাইজার লাগবে, ওই বাইজার লাগবে, সব বাইজার এখন আমাদের মাঝখানে আছে। এটার দামও কিন্তু সাত হাজার টাকা। এটার দামও কিন্তু কি সাত হাজার টাকা। আরেকটা আছে আপনার ব্লু ব্ল্যাকের মধ্যে, যাদের ব্লু বাইক ব্লু পছন্দ তারা কিন্তু এটা নিতে পারেন, খুব চমৎকার। এটার দামও কিন্তু সাত হাজার টাকা। এখন কথা হলো যে কি, আমার এইখানে ভিডিও অনেকে কি করে নকল করে কিন্তু নাম্বার দিয়ে রাইখা দিয়ে আপনার কাছে কিন্তু অগ্রিম টাকা নিয়ে যায়। এখন আপনারা যদি লোভে পড়েন, যেমন এই হেলমেটের দাম আছে বিশ হাজার, আপনারা দিল পাঁচ হাজার, আপনি পাঁচ হাজার পেমেন্ট করে কিন্তু কি করবেন, নিতে চাইবেন, আপনি কিন্তু তখন ধরা খাবেন। আচ্ছা, ফেসিডের হলো ফ্রোস্ট কার্বন, এটার দাম হলো বিশ হাজার টাকা। এটাও সানভাইজার আছে, ওয়াশেবল আছে, পিনলক থার্টি ফ্রি আছে, সব মিলিয়ে কিন্তু সুন্দর একটা হেলমেট। আপনারা যদি কেউ কার্বন নিতে চান তাহলে বিশ হাজারের মধ্যে এটা নিতে পারেন। আর এই ভিডিওতে মেসেজ একটা দিয়ে দিই, আমাদের দুইটা হেলমেট আসতেছে ফেসিডের, একদমই চমৎকার। আমি ওই হেলমেটের কিছু জিনিস বলে দিব, ওটা আমরা ফ্রি বুকিং চলতেছে, সেই হেলমেটগুলো আমরা দেখতে পারবেন। ওটা স্পয়লারগুলো অনেক বড় বড় দুইটা হেলমেট আসতেছে। তো এখন আমার কথা হলো ফেসিডের যে হেলমেটগুলো আছে এগুলো আমাদের কাছে এখন একদমই অ্যাভেলেবেল আছে। যদি কারো লাগে তাহলে মিরপুর দশ নম্বর সাজিদ এসে নিয়ে যেতে পারবেন। সাজিদ যে প্রোডাক্টগুলো নিয়ে কাজ করে সেগুলো হলো অথেন্টিক এবং খুব সুন্দর হেলমেট। আর এটার কিন্তু আবার হাফ পেজ আছে, সাড়ে চার হাজার টাকার দাম, হাফ পেজ হেলমেট আছে, খুবই চমৎকার। যদি কারো হাফ পেজ লাগে তাহলে নিতে পারবেন। প্রত্যেকটা হেলমেটে কিন্তু সানভাইজার আছে, ওয়াশেবল আছে, ডাবল সার্টিফিকেশন করা আছে। এখন যে দুইটা হেলমেট দেখাবো সেই দুইটা হেলমেট কিন্তু আমাদের বিক্রি এখন হবে না, ষোলো তারিখ থেকে বিক্রি হবে, ভিডিওর মাধ্যমে জানাই দিই। এটা হলো ফ্রি বুক চলতেছে আমাদের, খুবই চমৎকার হেলমেটগুলো হবে সাত হাজার টাকা করে দাম। প্রত্যেকটা হেলমেটের স্পয়লার দেখেন এতই সুন্দর, এতই সুন্দর, মানে বলার বাইরে এত সুন্দর। এবং এগুলো পুশ আছে প্রত্যেকটা ভাইজারের মধ্যে, এবং প্রত্যেকটা কিন্তু কি আছে, সানভাইজার আছে, পিনলক থার্টি ফ্রি থাকবে।
এটার প্যাডিং কোয়ালিটি আরো হাই, আরো সুন্দর। আর সবচেয়ে সৌন্দর্য হলো এটার যে স্পয়লারটা করছে সেটা বিশাল আকার। তো এটা যেমন ম্যাট ব্ল্যাক আছে, তেমনি কিন্তু এটার কি আছে, গ্লোসি আছে। নিতে পারবেন। আর ডেলিভারি পাবেন ষোলোই ডিসেম্বর, ষোলোই ডিসেম্বর পাবেন এই দুইজনের, এই দুইজনের পাবেন ষোলোই ডিসেম্বরে। খুবই চমৎকার। এগুলো হবে প্রাইস হবে সাত হাজার টাকা করে। তো আমরা কথা হলো যে অফিসিয়াল দেখে আমাদের কাছে সবকিছু আপডেট চলে আসে, আপডেট থাকে। আপনারা আমার কাছ থেকে বাংলাদেশের সব নিউজ জানতে পারেন। আর একটা প্রোডাক্ট আছে ফেসিডের, সেটা আপনাদের আকর্ষণীয়, সেটা আমি এখন আবার দেখাই দিব। সেই প্রোডাক্টটা আমার কাছে দাও। এই যে সেই প্রোডাক্ট, এটার কিন্তু সানভাইজার নাই, পিন লোগো পাবেন না, কিন্তু প্রোডাক্টটা হলো এতই চমৎকার, এতই চমৎকার, এতই সুন্দর, মানে এটার নাম দিছি আমি গেম চেঞ্জার। এই গেম চেঞ্জারের দাম হলো মাত্র পাঁচ হাজার টাকা। মানে ফেসিডের গেম চেঞ্জার, এটা ফেসিডের গেম চেঞ্জারের এই যে কাগজটা এখন ফালাই দিব, দেখবেন যে গেম চেঞ্জার কারে কয়। মানে চমৎকার চমৎকার যত জিনিস যদি আপনারা দেখতে চান বা জানতে চান, কিনেন না কিনেন সেটা অন্য হিসাব, রুমান ব্লগে আপনারা ফলো দিয়ে রাখবেন, সাজিদ অটোর ভিডিওগুলি আসবে আর দামাকা সবকিছু পেয়ে যাবেন। আমার মনে হয় সিরিয়ালে দশটা ভিডিও আছে, আপনারা এক এক করে সব পেয়ে যাবেন ইনশাআল্লাহ। নিউজ জানার জন্য, কারণ প্রত্যেকটা মানুষের জানার দরকার আছে। ঢাকাতে যারা আছেন তারা এখান থেকে নিতে পারেন, কিন্তু ঢাকার বাইরে যারা আছেন আমার সম্মানিত কাস্টমার, তারা কিন্তু আমার কাছ থেকে অনলাইনই নেন। আর তাদের বিশ্বাস একটাই যে সাজিদ অটোর জিনিস মানে অরিজিনাল, সাজিদ অটোর জিনিস মানে অথেন্টিক প্রাইস। আর প্রাইস বলে দেই কেন বুঝছেন তো, এটা বুকের পাটা লাগে কিন্তু প্রাইস বলে দিতে, কারণ সবাই যাতে জানতে পারেন যেখান থেকে শুধু সেখান থেকেই আপনি এই ফেসিড কিনেন, কিন্তু দাম কিন্তু এইটাই ফিক্সড। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।